নমস্কার বন্ধুরা, আমি প্রণয় মজুমদার এবং আপনাদের চ্যানেল অ্যাস্ট্রো প্রণয়, আপনাদের চ্যানেলে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এটা বৃষরাশির রাশিফলের ভিডিও, ফেব্রুয়ারি মাসের রাশিফলের ভিডিও। আপনি বৃষর মানুষ বা জাতক জাতিকা, ফেব্রুয়ারি মাস কী রেজাল্ট, কতটা রেজাল্ট, কীভাবে চলতে পারেন, একটা জিস্ট, একটা চলার পথের গাইডলাইন আপনাদের কাছে প্রত্যেক দিন যেরকম দিই দেওয়ার চেষ্টা করব। আপনাদের চ্যানেল বলার কিছু নেই, রেগুলারলি আপডেটগুলো আছে আপনারা জানেন, তো সাথে থাকুন। আমিও প্রত্যেক দিনের যেভাবে দিই আপডেটগুলো দেওয়ার চেষ্টা করে যাই এবং অবশ্যই ডেসক্রিপশান দেখতে পারেন, ওখানে ফোন বা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, চাইলে কন্ট্যাক্ট করতে পারেন বা যোগাযোগ রাখতে পারেন। তাহলে আলোচনাটা চলুন শুরু করি বা শুরু করা যাক। দেখুন, ইয়ার এন্ডিংয়ের সময় এসে গেল, ফেব্রুয়ারির পরেই মার্চ, মার্চ হলো ইয়ার এন্ডিং। আবার অপরদিকে ইয়ার এন্ডিং মানে যারা চাকরি করছেন, যারা বিজনেস করছেন, প্রত্যেকের একটা ভাইটাল সময়। আবার ফেব্রুয়ারি মাস পরীক্ষার সময়, তো ভীষণ ক্রুশিয়াল একটা সময় হতে চলেছে। তার আগে বলি, বৃষরাশির হেলথ কিন্তু অনেকটা ইমপ্রুভ করবে। যারা শরীর নিয়ে ভুগছেন, অসুস্থ রয়েছেন, স্বাস্থ্য গণ্ডগোল করছে, তারা অনেকটা বেটার রেজাল্ট পাবেন। তাহলে স্বাস্থ্য ভালো হচ্ছে, পিতার হেলথ ভালোর দিকে যাচ্ছে, মায়ের হেলথ ভালোর দিকে যাচ্ছে, কিন্তু সন্তানের হেলথ নিয়ে কোনো রকমভাবে প্রবলেম কিন্তু চলতে পারে। তো বাড়ির বাচ্চা, আপনার কোনো বাচ্চা বা এই ধরনের জায়গাটা একটু খেয়াল রাখুন। যাদের ট্রিটমেন্ট করানোর ব্যাপার রয়েছে, কোনো ওটি করানোর ব্যাপার রয়েছে, মনে হয় অনেকটা বেটার রেজাল্ট পাবেন, এক্সপেক্ট করতে পারি। এবং যে বোনদের প্রেগনেন্সি পিরিয়ড চলছে, গর্ভাবস্থা চলছে বা ডেলিভারির ব্যাপার রয়েছে, ট্রিটমেন্ট করছেন, তারাও ভালো রেজাল্ট পাবেন। বা প্রসেসিং রয়েছে, ধরুন 5 মাস, 6 মাস, 7 মাস, তারাও অনেকটা ভালো রেজাল্ট বা পজিটিভ রেজাল্ট পাবেন। খুব বেশি এই জায়গা নিয়ে অসুবিধা নেই, কিন্তু বাচ্চা থাকলে খেয়াল রাখুন বা লক্ষ্য রেখে চলুন। দেখুন, ধনস্থান অ্যাভারেজ রেজাল্ট দিচ্ছে, ক্যাশ ফ্লো বজায় থাকছে, পয়সা আসবে, আটকে যাওয়ার ব্যাপার নেই, কিন্তু ধরে রাখতে সমস্যা রয়েছে। ক্যাশ সেভ করতে বা সেভিংস ঠিকঠাক রাখতে, ঠিকমতো ব্যাংক ব্যালেন্স করতে, এই জায়গাটা ইনভেস্টমেন্ট ঠিকঠাক হতে, এটা কিন্তু চাপ দেখাচ্ছে। তো আসবে 10 টাকা, খরচা হবে 9 টাকা বা 9.5 টাকা, তো জমাতে পারাটাই একটু শক্ত ব্যাপার। এবং কিছু লাক্সারিয়াস গুডসের পেছনেও এ মাসে খরচা যেতে পারে। কিছু কেনাকাটি বা কিছু কোনো জিনিস কিনলেন, যদি ধরুন এই মাসে আপনি কোনো ফ্ল্যাট, আপনি কোনো বাড়ি, আপনি কোনো গাড়ি, বাড়ির কোনো কাজে হাত দেওয়া, যেগুলো লাইফে লাক্সারি এবং নেসেসারি, এগুলো ভালোই হবে, কোনো অসুবিধার জায়গা বা দিক নেই। তো এই ধরনের ব্যাপার স্যাপারগুলো থাকলে এটা কিন্তু পজিটিভ রেজাল্ট দিচ্ছে। ইভেন যদি দামি কোনো জিনিসও কিনতে চান সেটা চলতে পারে। আবার অপরদিকে ট্যুরস অ্যান্ড ট্রাভেল যারা করতে চাইছেন ফেব্রুয়ারি মাস, তাদের জন্য পজিটিভ হচ্ছে। ধরুন কোথাও যাওয়ার ব্যাপার রয়েছে, কোনো জায়গায় যাওয়ার ব্যাপার রয়েছে বা ইত্যাদি, এরকম কোনো ব্যাপার রয়েছে বৃষরাশি, এটা কিন্তু পজিটিভ রেজাল্ট হচ্ছে। তো ট্যুরস অ্যান্ড ট্রাভেল কেনাকাটি দুটো ক্ষেত্রেই ভালোর দিকে যেতে পারে বলতে পারি। দেখুন, আমি আসবো চাকরির জায়গায়, কারণ চাকরিটাই তো আজকের দিনে সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট আমাদের জীবনের। চাকরি ভালো চললো, চাকরি ভালো করলাম, তো সব ভালো চললো। তো যদি আমি চাকরির জায়গাটা বা চাকরির ক্ষেত্রটা দেখি, দেখা যাচ্ছে কর্মক্ষেত্রে সম্মান বৃদ্ধি এক নম্বর কথা, দশমপতি দশমে বসে থাকা, দায়িত্ব বৃদ্ধি, দায়িত্ব নিয়ে কাজকর্ম হওয়া, এটা কিন্তু ভালো বলতে পারি। কিন্তু খুচরো ঝামেলাগুলো লেগে থাকবে। অফিসিয়াল কোন অফিসের কোনো পলিটিক্স, অফিসে কোনো ধরুন দুটো তিনটে গ্রুপ হয়ে গেছে, এই রকম অনেক সময় অনেক ব্যাপার চলে না যে আমি এক গ্রুপে ওরা এক গ্রুপে, এই যে ব্যাপারটা, এর কিন্তু এর মধ্যে আপনি জড়িয়ে যেতে পারেন। এই ব্যাপারটাকে অ্যাভয়েড করুন, কারণ ঝামেলায় ঝরালে 11th হাউসে রাহু, বৃহস্পতির ওপর রাহুর দৃষ্টি, দোষটা আপনার ঘাড়ে চাপতে পারে, ফেঁসে আপনি যেতে পারেন। আমি বলছি না চাকরি চলে যাবে, শত্রুতা হবে, কিন্তু কোনো অফিস পলিটিক্সের শিকার হওয়ার চান্সেস বা যোগ বা জায়গা কিন্তু রয়েছে। তো বন্ধুরা, এই দিকটা বা এই জায়গাটা আপনাকে খেয়াল রাখতে হচ্ছে। চেঞ্জেসের কথাবার্তা বলা যায়, চেঞ্জেসের চিন্তাভাবনা করা যায়। ইভেন যারা দূরযাত্রা, দূর ভ্রমণ করবেন তারা পজিটিভ রেজাল্ট পাবেন। ধরুন আমি এ কোম্পানি থেকে বি কোম্পানিতে শিফট করছি, আমার অফিস রাজারহাটে, আমি যেতে চাইছি নিউ টাউনে, গড়িয়াতে, কথার কথা, বা এটা তো জায়গায় কলকাতার মধ্যে, মানে একটা জায়গার মধ্যে, লোকালের এরিয়ার মধ্যে আমি দূরে যেতে চাইছি, কলকাতার আমি চাকরি করি, আমার পোস্টিং হচ্ছে ব্যাঙ্গালোর, এই ব্যাপারগুলো ভালো হচ্ছে। কিন্তু কর্মক্ষেত্রে কালিগরা খুব একটা সাপোর্ট দেবে না। ওপর মহলের সাপোর্ট আমি পেতে পারি, ওপর মহল, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, মালিক পক্ষ, কিন্তু এই পলিটিক্সের ব্যাপারটা খেয়াল রাখতে হবে। আমার কাজ নিয়ে কোনো প্রবলেম নেই, অবাঞ্ছিত ঝামেলা, আলতু ফালতু ঝামেলা কিছু ক্ষেত্রে এক্সট্রা হেডেক হয়ে যাবে। আপনি লক্ষ্য রাখুন, আপনি যখন বৃষর মানুষ বা বৃষরাশির জাতক জাতিকা হচ্ছেন। ফ্রেশার্সদের ক্ষেত্রে সময় কিন্তু অত্যন্ত শুভ। তো যারা ফ্রেশার্স ছেলে মেয়ে নতুন চাকরির চেষ্টা করছেন, নতুনের জন্য ঝাঁপাচ্ছেন বা খুঁজছেন, তাদের ক্ষেত্রে রেজাল্ট কিন্তু খুব ভালো বা যথেষ্ট ভালো হওয়ার কথা। তো সব মিলিয়ে অফিসে বোঝা থাকছে একটা, এটা বুঝবেন। কিন্তু বন্ধুরা, এই মাস বিজনেস অ্যাভারেজ চলছে, খুব হাইফাই লেভেলে চলছে না, ক্যাশ রোলে প্রবলেম রয়েছে বিজনেসে। ধরুন অনেকের থাকে, অনেকের বিজনেস হয় ধার বাকিতে, মাসকাবাড়িতে, রোল অনেক টাকা মার্কেটে ধার পড়ে গেল, ভালো কাস্টমার, ভালো লেভেলের কাস্টমার, এই কাস্টমার পেতে সমস্যা হবে। তো কিছুদিনের জন্য বিজনেস ভালো চলতে পারে, কিন্তু ধরুন 28টা দিন, 29টা দিন, এই যে দিন টোটালটা, এই বিজনেসটা হতে কিন্তু একটা প্রবলেম বা প্রবলেমের ব্যাপার দেখাচ্ছে। তো এটা বুঝে চলুন, আরও স্মার্টলি বিজনেস করুন, এবং লেবার নির্ভর বিজনেস যাতে, তারা কিন্তু চাপে থাকবেন। ধরুন আমার দোকানে 5টা লেবার কাজ করে, চাপে থাকবেন, লেবার গণ্ডগোল করতে পারে। তো সব মিলিয়ে এই ব্যাপার বা এই দিকগুলো আপনাকে বা আপনাদেরকে অনেক বেশি অ্যালার্ট থেকে খেয়াল রেখে চালাতে হচ্ছে। যারা নতুন খুলতে চাইছেন তাদের জন্য সময় ভালো, তারা দেখতে পারেন। বৃষরাশির দুটো মোস্ট মানে ভাইটাল পার্ট, এক হচ্ছে প্রেম, খুব ভালো হওয়ার কথা। যাদের প্রেম, যাদের প্রেমজ ব্যাপার, প্রেম গণ্ডগোল চলছে, এই ব্যাপারগুলো যাদের চলছে তারা পজিটিভ রেজাল্ট পাবেন। প্রেমজ জায়গা থেকে সাকসেস। 2 নম্বর প্লাস পয়েন্ট হচ্ছে বিয়ের কথাবার্তা এগোনোর জন্য অত্যন্ত ভালো সময়। বিয়ের দেখাশোনা, বিয়ের কথাবার্তা বলা, কথাবার্তা মেটানো, কথাবার্তা এগোনো, এই ধরনের যে ব্যাপার স্যাপারগুলো রয়েছে খুব ভালো। যোগাযোগ করা, যেটা নর্মালি জেনারেলি আমাদের হিন্দু পরিবার বা বাঙালিদের হয়, যেটা খুব ভালো। এবং পারিবারিক সাপোর্ট, বন্ডিং, আপনি হাউসওয়াইফ হলেও শ্বশুরবাড়ির সাথে বন্ডিং, শ্বশুরবাড়ির লোকজনদের সাথে বন্ডিং অনেকটা ভালো হবে। কিন্তু প্রবলেম দাম্পত্য জীবনের ক্ষেত্রে, মাস শুরু করছে বুধ শুক্র মঙ্গল ধনুতে বসে, এটা দাম্পত্য জীবনে অশান্তির নির্দেশ করে সব। এবং তার থেকেও বড় কথা, দুজন দুজনকে টাইম দেওয়াতে প্রবলেম রয়েছে। মানে হাজব্যান্ড টাইম দিচ্ছেন না, ওয়াইফ টাইম দিচ্ছেন না, এবং খুচরো বিষয় নিয়ে অশান্তি, ঝামেলা, ঝঞ্ঝাট, প্রবলেম এগুলো লেগে রয়েছে। এই জায়গাটা লক্ষ্য রেখে চলুন, কারণ দাম্পত্য জীবন ভালো হচ্ছে না, খেয়াল রাখতে হবে। ফেব্রুয়ারি মাস অন্তত মিড পার না করলে খুব একটা ভালো রেজাল্ট আসা শক্ত আছে, তো লক্ষ্য রাখুন বা নজর রেখে চলুন। আমি বিয়ের কথা বলছিলাম, আমি দাম্পত্য জীবনের কথা বলছিলাম, প্রেমের কথা বলছিলাম, বা এটা কেনাকাটির কথা বলেছি। আমি আসবো সবচেয়ে গুরুত্বপূর্ণ পার্ট যেটা, সেটা হচ্ছে স্টুডেন্ট বা ছাত্রছাত্রীদের। নাইন্থ হাউসে রবি, দ্বাদশে বৃহস্পতি, অষ্টমে বুধ শুক্র। তো বিদ্যার জন্য আইডাল টাইম ফেব্রুয়ারি মাস। যারা স্টুডেন্ট, যারা পড়াশোনা করছেন যে কোনো লেভেলে, ধরুন আমি ওয়ানে পড়ি, আপনি এমএসসি পড়ছেন, কোনো একটা ছেলে পিএইচডি করছে, কোনো একটা মেয়ে বিদেশে গিয়ে পড়াশোনা করছে, প্রত্যেকের জন্য রেজাল্ট কিন্তু খুব ভালো। কিন্তু একাদশে রাহু, দ্বাদশে বৃহস্পতির উপর দৃষ্টি দিচ্ছে, এটা কিছু ক্ষেত্রে ওভার কনফিডেন্ট হয়ে পড়া, আরে চলো আমি রেডি, আমার সব তৈরি। কিছু ক্ষেত্রে কনসেন্ট্রেশনে প্রবলেম আনা, যে কনসেন্ট্রেশন হচ্ছে না, ঠিকমতো কনসেন্ট্রেট করতে পারছি না, ঠিকমতো মনোযোগ আসছে না, এই ব্যাপারটা হতে পারে। একটু খাটলে শিওর শট সাকসেস রয়েছে। তো ফেব্রুয়ারিতে অনেকের পরীক্ষা, মার্চে পরীক্ষা, মেতে পরীক্ষা, এই তো পরীক্ষাগুলো রয়েছে, পরীক্ষাগুলো চলবে। তো টাইমটা ক্র্যাক করার সময় ইভেন যারা পিএইচডি, রিসার্চ ওয়ার্ক এবং যাদের পড়াশোনা বন্ধ হয়েছে, নতুন করে কোনো এডুকেশন স্টার্ট আপ করতে চাইছেন, শুরু করতে চাইছেন, তাদের জন্য সময়টা কিন্তু ভীষণ পজিটিভ হচ্ছে। তো বন্ধুরা, এই জায়গাটাকে বা এই দিকটাকে কাজে লাগান। আমি যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ দুটো জায়গা, এক হচ্ছে বন্ধুত্ব। বন্ধুত্ব কিন্তু দেখে শুনে, এবং টাকা পয়সার ডিলিংস যখন বন্ধুত্বের মাঝখানে আসবে, সেটা আরও বেশি আমাদেরকে সচেতনভাবে সাবধানে দেখে শুনে চলতে হচ্ছে, যখন টাকা পয়সা, পয়সার গল্প যখন বন্ধুত্বের মাঝে আসবে। দু নম্বর জায়গা হচ্ছে কোনো লিগাল প্রবলেম যদি থেকে থাকে, জায়গা জমি সংক্রান্ত যদি প্রবলেম থেকে থাকে লিগাল, সেটা কিন্তু আপনাকে ভোগাবে। তো যদি কোনো পুলিশ, কোর্ট কাছারি, আইনত জটিলতা, ঝামেলা এগুলো থেকে থাকে, সেটা কিন্তু ভোগাবে।
এটা খেয়াল রেখে চলুন। এই জায়গাটা আপনাদেরকে অনেক বেশি নজর রাখতে হচ্ছে। বাড়ি ভাড়া, ভাড়া বাড়ি, আপনি ভাড়া বাড়িতে থাকেন, আপনার বাড়িতে কেউ ভাড়া থাকে, এই ধরনের ব্যাপার স্যাপারগুলো থাকলে আমার মনে হয় না খুব বেশি প্রবলেম বা অসুবিধা রয়েছে। তো বন্ধুরা, এটা ঠিকঠাক রয়েছে বা ঠিকঠাক যাচ্ছে। সো আমাকে দাম্পত্য জীবনটা খেয়াল রাখতে হচ্ছে ভীষণ রকমভাবে, কনসেন্ট্রেশন ঠিকঠাক করতে হচ্ছে, পলিটিক্স থেকে বেঁচে চলতে হচ্ছে। বা পলিটিক্স মানে আমি ওই বলছি না কোনো একটা রাজনৈতিক দল, আমি বলছি অফিস পলিটিক্স। পলিটিক্স সব জায়গায় হয়, সব জায়গায় হয়। শুধু তো অফিস পলিটিক্স বা যেখানে পলিটিক্সের একটু গল্প রয়েছে একটু দেখে চলবেন। কিন্তু যারা রাজনীতি করেন তারা ভালো রেজাল্ট পাবেন। যারা অ্যাকচুয়ালি সেটা তার কর্ম বলতে পারি, সেটা তার যাই যাই বলি, তারা বেটার রেজাল্ট পাবেন। তো এইটাই একটা মোটামুটি জিস্ট, ওভারঅল জিস্ট Vrishabh Rashi February মাস কী হবে, কী হতে পারে, কীভাবে চলতে পারেন তার তথ্য। আশা করবো ভিডিওটা কাজে লাগবে, চলতে গিয়ে সাপোর্ট বা সাহায্য করবে। এটুকুই থাক, ভালো থাকুন, সুস্থ থাকুন, অবশ্যই শান্তিতে থাকুন। নমস্কার।